নমস্কার। আজ আমরা এক অন্য রকম জগৎ নিয়ে কথা বলবো, ভারতীয় সাধুদের জগৎ।
হ্যাঁ, এক আশ্চর্য জগৎ। আমাদের কাছে ভারতীয় সাধু অজানা জীবন ও আধ্যাত্মিক রহস্য বইয়ের কিছু অংশ আছে।
ঠিক। তো কারা এই সাধু, কেন তারা মানে সব ছেড়ে এই কঠিন পথ বেছে নেন? আজ আমরা এই বিষয়গুলোই একটু বোঝার চেষ্টা করব।
হুম পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন, সত্যিই আছেন, যারা জাগতিক সবকিছু মানে সুখ, স্বাচ্ছন্দ্য সব ত্যাগ করে শুধু আত্মার মুক্তি খোঁজেন।
হ্যাঁ, কাশী থেকে কৈলাস বা ধরুন গভীর জঙ্গল, হিমালয়ের গুহা, সবখানেই তো তাদের দেখা যায়, তাই না?
একদম। নাগা, aghori, বৈষ্ণব, যোগী, কত রকম সম্প্রদায়। এই ভারতভূমি তাদের বিচরণ ক্ষেত্র। আজ আমরা তাদের এই বিভিন্ন রূপ আর দর্শন নিয়ে একটু আলোচনা করব।
বেশ, তাহলে প্রথমেই এই সাধুদের বিভিন্ন প্রকারভেদ নিয়ে কথা বলা যাক। যেমন ধরুন নাগা সাধু।
হ্যাঁ, নাগা সাধু। উৎস যেমন বলছে, তারা প্রায়শই মানে সম্পূর্ণ নগ্ন থাকেন, সারা গায়ে ছাই মাখা।
কুম্ভ মেলায়, তাই না?
হুম, সেখানে তাদের খুব দেখা যায়। ঠিক, কুম্ভমেলায় তাদের উপস্থিতিটা খুব চোখে পড়ার মতো। আচ্ছা, এই যে বেশ, এর পেছনে দর্শনটা কি?
সেটাই ভাবছিলাম।
মূল ভাবনাটা হলো, এই শরীর এটা তো নশ্বর, আসল সত্তা হচ্ছে আত্মা। তো জাগতিক আবরণ মানে পোশাক, এর প্রয়োজন তারা বোধ করেন না।
ও আচ্ছা।
এই নগ্নতাটা শুধু কিন্তু পোশাক ছাড়া থাকা নয়, এটা সমাজ, তার নিয়মকানুন এসব থেকেও নিজেদের মুক্ত রাখার একটা কি বলে প্রতীক।
হুম, মানে একরকম চরম বৈরাগ্য।
হ্যাঁ, ঠিক তাই। এই বৈরাগ্যই তাদের আধ্যাত্মিক পথে স্থির থাকতে সাহায্য করে।
বেশ অন্যরকম ভাবনা। আচ্ছা, এরপর আসা যাক aghori সাধুদের কথায়। এদের নিয়ে তো অনেক মানে রহস্যময় কথা শোনা যায়।
হ্যাঁ, aghori বলা হয় তারা সাধারণত শ্মশানে থাকেন।
শ্মশানে? কেন?
উৎস বলছে তাদের লক্ষ্য হল মৃত্যু ভয়কে জয় করা। তারা তন্ত্র, মন্ত্র আর মানে গভীর ধ্যানের মাধ্যমে ঈশ্বরকে খোঁজেন।
এই পথটা সাধারণ মানুষের কাছে তো বেশ ভয়ের মনে হতে পারে।
তা তো বটেই। দেখুন, শ্মশান যা আমাদের চোখে ভয় বা অশুভ কিছুর প্রতীক, সেটাই তাদের সাধনার জায়গা।
হুম।
জীবনের চরম সত্য মৃত্যু, সেটাকে তারা সরাসরি উপলব্ধি করতে চান। এর মাধ্যমে আধ্যাত্মিক শক্তি অর্জন করেন। তন্ত্র, মন্ত্র, ধ্যান এসব তাদের উপায়।
সত্যি তাদের পথ আর দর্শন সাধারণের বোঝার বাইরে। তাই হয়তো এত রহস্যময় লাগে।
একদম।
আর হিমালয়ের দুর্গম পরিবেশে যারা কঠোর তপস্যা করেন, যোগী সাধুরা, উৎস একটা উদাহরণ দিয়েছে, দশ বছর ধরে গুহায় মৌন ধ্যান, মানে কথা না বলে জপ করা।
হ্যাঁ, এটাও এক আশ্চর্য ব্যাপার। ভাবা যায়, দশ বছর মৌনব্রত।
এই কঠোর তপস্যা, এই মৌনতা, এর মানেটা কি? তাৎপর্যটা কোথায়?
দেখুন, এটাই তাদের আত্মিক শক্তি অর্জনের পথ।
বাইরের জগৎ থেকে পুরো সরে আসা, মৌনতার মাধ্যমে কথা বলার জগৎটাকে পেরিয়ে যাওয়া, আর একটানা মন্ত্র জপ করে শুধু ভেতরের গভীরে ডুব দেওয়া, পরম সত্তার সঙ্গে এক হওয়া, এটাই লক্ষ্য।
হুম মানে এ তো এক চরম আত্মনিয়ন্ত্রণ আর ইচ্ছাশক্তির পরীক্ষা।
অবশ্যই, সেটাই।
আচ্ছা, এদের জীবনযাত্রা নিয়েও তো উৎস কিছু বলছে। খুবই সাদাসিধে জীবন, তাই না?
হ্যাঁ, অত্যন্ত সাধারণ। আধুনিক জিনিসপত্র যেমন মোবাইল ফোন বা অন্য কোনো মানে বিলাসিতা, এসব থেকে একদম দূরে।
সম্বল বলতে হয়তো শুধু একটা লাঠি আর একটা ভিক্ষার পাত্র।
হ্যাঁ, ওই রকমই। দিন কাটে ধ্যান আর ঈশ্বর চিন্তায়।
এই যে সরলতা, এর শক্তিটা কোথায়?
এই সরলতাই আসলে তাদের মূল শক্তি। জাগতিক জিনিসের প্রতি কোনো টান নেই, বৈরাগ্য। এটাই মনটাকে স্থির রাখে লক্ষ্যের দিকে।
ঠিক, বাড়তি কিছু না রাখলে মনটাও তো বিক্ষিপ্ত হয় না।
একদম। প্রয়োজনটুকুই শুধু। এতে তারা আত্মনির্ভরশীল থাকেন, কোনো বাঁধনে জড়ান না।
এই সাধু পরম্পরা, এর শিকড় তো অনেক গভীরে, তাই না? পুরাণে, ইতিহাসে অনেক উল্লেখ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বহু পুরনো, হাজার হাজার বছরের ঐতিহ্য। দত্তাত্রেয়, গুরু গোরখনাথ, এদের কথা তো আমরা জানি।
দত্তাত্রেয়, যাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মিলিত অবতার মনে করা হয়, আর গুরু গোরখনাথ নাথ সম্প্রদায়ের প্রবর্তক।
ঠিক, এরা শুধু পৌরাণিক চরিত্র নন, তাদের দর্শন, শিক্ষা আজও নানা সাধু সম্প্রদায়ের মধ্যে বেঁচে আছে। বিশেষ করে নাথ সম্প্রদায়ের প্রভাব ভারত নেপালের যোগী সমাজে আজও খুব স্পষ্ট।
হুম মানে এই ঐতিহাসিক প্রেক্ষাপটটাই আজকের সাধু সমাজের ভিত্তি।
বলা যেতে পারে।
কিন্তু উৎস একটা জরুরি প্রশ্নও তুলেছে, আমরা যাদের সাধু হিসেবে দেখি তারা সবাই কি মানে প্রকৃত?
এটাই খুব কঠিন প্রশ্ন এবং খুব বাস্তব।
হ্যাঁ, এমন তো হতে পারে যে কেউ কেউ শুধু মানে বাইরের আচরণটা নকল করে নিজের স্বার্থ দেখছে।
এটা হতেই পারে। উৎসও তো সেদিকে ইঙ্গিত করেছে। দেখুন, ভেগধারী সাধুর অস্তিত্ব তো অস্বীকার করা যায় না। বাইরের পোশাক, আচরণ এগুলো নকল করা হয়তো সহজ,
কিন্তু ভেতরের আধ্যাত্মিক উন্নতি বা ত্যাগ, সেটা তো কঠিন।
সেটাই। কে সত্যি আত্মিক উন্নতির পথে আছেন আর কে নন, এটা বোঝা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। এর কোনো মানে ধরাবাঁধা নিয়ম বা মাপকাঠি নেই।
তাহলে উপায় কি আসল সাধুকে চেনার?
খুব মুশকিল। হয়তো ব্যক্তির আচরণ, তার নির্লিপ্ত ভাব, তার কথার গভীরতা, এসব দেখে কিছুটা আঁচ করা যায়, কিন্তু নিশ্চিত হওয়া প্রায় অসম্ভব।
সব মিলিয়ে এই সাধুদের জগৎটা সত্যি মানে একদিকে যেমন বিস্ময়কর, তেমনই জটিল।
হ্যাঁ, বৈচিত্র্যময়ও বটে। কেউ কেউ তাদের খুব শ্রদ্ধা করেন, ঈশ্বরের দূত ভাবেন।
আবার কেউ কেউ তাদের কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলেন, কেউ হয়তো পাগলও ভাবেন।
এই বৈপরীত্যটা থাকবেই, সমাজ তো এভাবেই দেখে। কিন্তু এটাও তো সত্যি, এই ত্যাগ, এই আধ্যাত্মিকতার পথ ধরেই তো ভারত রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ, ঋষি অরবিন্দ, রমন মহর্ষি, কত মহান ব্যক্তিত্ব।
ঠিক, তাদের দর্শন শুধু ভারতকে নয়, সারা বিশ্বকেই প্রভাবিত করেছে। এই পরম্পরাটা কিন্তু ভারতের আধ্যাত্মিক আর সাংস্কৃতিক চেতনার একটা অবিচ্ছেদ্য অংশ।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে জাগতিক জীবনের সব আরাম, সব আকর্ষণ, সব কিছু ছেড়ে দেওয়া স্বেচ্ছায়, এমন চরম কঠিন একাকী একটা পথ বেছে নেওয়া, এর পেছনে আসল চালিকা শক্তিটা কি?
হুম
কি তাদের টানে?
এটা একটা গভীর প্রশ্ন।
এই যে তীব্র বৈরাগ্য, এটা কি শুধুই নিজের মুক্তির খোঁজ, নাকি এর পেছনে মানে অস্তিত্বের কোনো আরও গভীর রহস্য উন্মোচন করার ইচ্ছে লুকিয়ে আছে?
হুম
এটা বোধহয় আমাদের আরও ভাবার সুযোগ করে দেয়।
ঠিক, এই প্রশ্নটাই নিয়ে আজকের আলোচনা শেষ করা যাক। হয়তো এর উত্তরটাও ততটাই গভীর যতটাই সাধুদের জীবন।